কোরআনের বাক্য মিথ্যা হতে পারে? বলেন পারে? আমার ভাইরা, এই যে ১৫ বছর জালেম সরকার আমাদেরকে নির্যাতন জুলুম করেছে, করে নাই? হাদিস শরীফে আসছে, যখন মানুষের জবান বন্ধ হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কলিজার কথা, মনের কথা আল্লাহ শুনে, ঠিক কিনা? শুনে কি শুনে না? বলেন, শুনে কি শুনে না? এই বাংলাদেশের প্রত্যেকটা নির্যাতিত নিপীড়িত মানুষরা অন্তরে অন্তরে কেঁদেছে, চোখের পানি জড়িয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহ কি শুনেন নাই? শুনেছে কিনা? আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বললেন, ও আমার ইমানদার বান্দারা, খুব সুন্দর করে আদর করে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছে, এখানে আমরা যারা আসলাম, আমাদের প্রত্যেকের ইমান আছে না নাই? বলেন, আছে না নাই? ইমান আনছি কার উপরে? কথা বলেন, ইমান আনছি কার উপরে? আল্লাহ তাআলার উপরে, কিতাবের উপরে, রাসূলুল্লাহর উপরে, ফেরেশতাদের উপরে, পরকালীন আমরা যে মারা যাব আবার উঠব, সব বিষয়ের উপরে আমরা ইমান আনছি কিনা? বলেন, ইমান আনছি কিনা? সেই রকম ইমানদারদেরকে আল্লাহ তাআলা বললেন, বান্দা, ইমান যদি আনো, কি ইমান যদি তোমরা আনো, তোমাদের উপরে কঠিন আযাব, কঠিন শাস্তির সম্মুখীন তোমাদের হওয়া লাগবে। বলছেন কে? বলেন, বলছেন কে? আল্লাহ।